ওই ষোলো বছরের জালিমটাকে যদি বর্তমানে কোনো ব্যক্তি যদি শিক্ষা না গ্রহণ করতে পারে, ওই জালিমদের পরিণতি ভবিষ্যতে যারা জালিম হবে তাদের একই হতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? কেমন জালিমদের পরিণতি কেমন হতে পারে? একটি ইতিহাস বলে আমার বন্ধুরা, বুজুর্গের ভিতরে একটা ইতিহাস পাওয়া যায়। একটা বাজার ছিল, সেই বাজারে একটা যুবক ছিল। সেই যুবকটা গিয়ে প্রতিদিন বাম হাতটা উঁচু করে, আমার বন্ধুরা মনে করেন কুশুডাঙ্গা একটা বাজার, এই বাজারে গিয়ে ওই যুবকটা আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত প্রতিদিন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাতটা দিন এইভাবে সবাই লক্ষ্য করে বলে, তোমরা জুলুম করো না, তোমরা জুলুম করো না, তোমরা জুলুম করো না। এইভাবে একদিন অতিবাহিত হয়ে গেল, দ্বিতীয় দিন অতিবাহিত হয়ে গেল, তৃতীয় দিন অতিবাহিত হয়ে গেল, চতুর্থ দিন অতিবাহিত হয়ে গেল, তোমরা জুলুম করো না। পঞ্চম দিন অতিবাহিত হয়ে গেল, তোমরা জুলুম করো না। ষষ্ঠ দিন অতিবাহিত হয়ে গেল, তোমরা জুলুম করো না। সপ্তম দিন যখন বললেন তোমরা জুলুম করো না, একজন বৃদ্ধা ব্যক্তি ওই যুবককে লক্ষ্য করে বলল, ও কলিজার টুকরা যুবকেরা, ও যুবক, প্রতিদিন তুমি এখানে এসে একটা বক্তব্য দাও, তুমি জুলুম করো না, জুলুম করো না, তোমরা জুলুম করো না, কেন তোমার জবান থেকে একটিবারের জন্য জানতে চাই বিস্তারিত। সঙ্গে সঙ্গে ওই যুবকটা আবার বৃদ্ধা লোকটাকে বলল, ও বৃদ্ধা মানুষটি, আপনি শুনে রাখুন, আমার জীবনে এমন একটা ঘটনা ঘটেছে যার কারণে আমি তোমাদেরকে সতর্ক করি। আমার বন্ধুরা, বৃদ্ধা লোকটা বললেন, যুবক তাহলে সেই কাহিনী তোমার কাছে শুনতে চাই। এবার যুবকটা বলল, শোনো, অনেকদিন অতিবাহিত হয়ে গেল, আমি ছিলাম জালিমদের দোসর, আমি ছিলাম জালিমদের পক্ষে। হঠাৎ করে একদিন আমি আমি আমার বাড়ির পেছনে বিদ্যমান একটা নদী ছিল, আমি ঘরে থেকে বেরিয়ে চলে গেলাম নদীর পাশে। নদীর পাশে হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা জেলে দেখতে পারলাম। আমি যুবক চলে গেলাম জেলের কাছে। এবার জেলেটা দেখলাম, প্রথমবার আমার সামনে একটা জাল ফেলালো নদীতে, কোনো মাছ পেল না। দ্বিতীয়বার আবার একটা জাল ফেলালো, কোনো মাছ পেল না। তৃতীয়বার আবার একটা জাল ফেলালো নদীতে। কিছুক্ষণ পরে ওই জালের ভিতরে নড়াচড়া দিয়ে উঠলো। আমি চিন্তা করলাম, মনে হয় এই মাছ জেলের এই জালের ভিতরে মনে কোনো মাছ পেয়েছে। জেলের মনটা খুশি হয়ে গেল। আমি জেলেকে বললাম, জেলে তোমার মনটা কেন খুশি জানতে চাই। জেলে আমাকে উত্তর দিল, এই জালের ভিতরে বড় একটা মাছ পড়েছে, যার কারণে আমি সবচেয়ে আনন্দিত এবং খুশি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে ওই জেলেটা বলল, যুবক তুমি তাহলে দাঁড়িয়ে থাকো। কিছুক্ষণ পরে জালটা টান দিল, জালের ভিতর থেকে ভিতরে আমার বন্ধুরা বড় একটা মাছ পেল, যে মাছটার নাম ছিল বোয়াল মাছ। আমি যুবক ওই বোয়াল মাছের দিকে নজর দিলাম, আমার একটু লোভ হলো। সঙ্গে সঙ্গে আমি যুবক ওই জেলেকে লক্ষ্য করে বললাম, ও কলিজার টুকরো জেলে, আপনার যে বাবা মাছটা আমাকে দিতে হবে। কিন্তু আমি বললাম না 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 যুবক, তোমাকে দেওয়া যাবে না। কিন্তু আমি জেলের কাছ থেকে জোরপূর্বক মাছটা ছিনিয়ে নিলাম। ছিনিয়ে নিয়ে যখন আমি যখন বাড়ির দিকে প্রত্যাবর্তন করতেছিলাম, হঠাৎ করে জেলে দুহাত তোলে আল্লাহর কাছে বিড়বিড় করে কি বললো আমি তো বুঝতে পারলাম না। মাছটা নিয়ে যখন আমি আমার বাড়ির দিকে প্রবেশ করব, হঠাৎ করে আমার স্ত্রীকে বললাম, প্রিয়তম স্ত্রী, ঘর থেকে বেরিয়ে আসো, তোমার জন্য পুরস্কার আছে। সঙ্গে সঙ্গে আমার জেলে আমার স্ত্রী বের হয়ে গেল। আবার স্ত্রীকে মাছটা দেখার পরে স্ত্রী খুশি হয়ে গেল। মাছটা যে আমার স্ত্রী হাতে উঠিয়ে দেব, সঙ্গে সঙ্গে আমার সাদা আঙ্গুলটা ওই বোয়াল মাছের গালের ভিতরে চলে গেল। একটা চাপ দিল, একটা আঙ্গুল ভেদ করে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। আমার স্ত্রী টানে, কিন্তু মাছটা সরাতে পারি না, আমিও টানি সরাতে পারি না। দুইজন টানাটানি করার পরে অসংখ্য সময় নষ্ট হয়ে গেল। একবার আমার স্ত্রী জোর করে টান দিল, আমার আঙ্গুলটা ভেদ করে অর্থাৎ ফেড়ে সঙ্গে সঙ্গে বোয়াল মাছটা বেরিয়ে গেল। আমার স্ত্রী নিয়ে কটা শুরু হয়ে গেল, কিন্তু আমার আঙ্গুল দিয়ে টপ টপ করে জমিনে রক্ত পরে যন্ত্রণা শুরু হয়ে গেল। সন্ধ্যা যত উপনীত হয়ে গেল, হাতের যন্ত্রণা বেড়ে গেল, রাত যত গভীর হয় হাতের যন্ত্রণা বেড়ে যায়। সারা রাত ধরে আমি যুবক, কোনো ঘুম আসে না। আবার চিন্তা করলাম ফজরের পরে এবার ডাক্তারের কাছে চলে গেলাম। ডাক্তারকে বললাম, ডাক্তার সাহেব, আমার হাতে আঙ্গুলে একটা মাছে কামড় দিয়েছে, সারা রাত ধরে যন্ত্রণা করে, টপ টপ করে রক্ত পারে, যন্ত্রণা থামে না। ও যে ও ডাক্তার সাহেব, কি করতে হবে? ডাক্তার দেখার পরে বলল, তোমার আঙ্গুলটা সার্জারি করে কেটে ফেলতে হবে। আমি যন্ত্রণার কারণে আমি রাজি হয়ে গেলাম। সঙ্গে সঙ্গে হাতের আঙ্গুলটা সার্জারি করলো। তিন দিন ওষুধ দিয়ে বাড়ি আসলাম। তিন দিন পর্যন্ত আমি বিশ্রামে থাকলাম, কিন্তু হাতের হাতের ব্যথা কমে না। আরো তিন দিন পরে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলো, তোমার পোচা পর্যন্ত কাটা, কবজি পর্যন্ত কাটতে হবে। আমি কবজিটা আমি পরামর্শ দিলাম, ঠিক আছে, যন্ত্রণা কমার জন্য কবজা পর্যন্ত আমি কবজি পর্যন্ত কাটলাম। আমার বন্ধুরা ড্রেসিং করে বাড়িতে আসলাম। আরো তিন দিন হয়ে গেল, কিন্তু যন্ত্রণা থামে না। ডাক্তার সাহেবের কাছে গেলাম, ডাক্তার সাহেবের কোনোই পর্যন্ত কাটতে বললো। কোনোই পর্যন্ত কাটার পরে ড্রেসিং করে আমি চলে আসলাম তিন দিন ওষুধ নিয়ে। এবার শেষবারের মতন যন্ত্রণা থামে না। আমি যুবক চলে গেলাম ডাক্তারের কাছে। ডাক্তারকে বললাম, ডাক্তার সাহেব, ও ডাক্তার সাহেব, আমি আঙ্গুল কাটলাম, কবজি কাটলাম, কনুই কাটলাম, কিন্তু হাতে যন্ত্রণা থামে না। ও ডাক্তার সাহেব, শেষবারের মতন আপনাকে বলতে চাই, কি করবা দেখো। ডাক্তার সাহেব আমাকে বললো, এই পর্যন্ত কাটা লাগবে। কাটার পরে সার্জারি করার পরে ডাক্তার সাহেব আমাকে প্রশ্ন করলো, ও যুবক শুনে রাখো, শুনে রাখো, তুমি দুনিয়াতে আমি অনেকটা রোগী দিয়েছি, কিন্তু তোমার মতন ডিজিটাল কাজ আচ্ছাদ্য রোগী আমি দেখি নাই। ও যুবক তুমি বলো কি অপরাধ করেছ যার কারণে আল্লাহ পাক তোমাকে শাস্তি দিচ্ছে? সঙ্গে সঙ্গে আমার ওই দিনের কথাটা মাথায় চলে আসলো। আমি ডাক্তার সাহেবকে বললাম, ডাক্তার সাহেব জীবনে আমার এমন একটা ঘটনা ঘটেছিল। সঙ্গে সঙ্গে শোনার পরে ডাক্তার বললেন আমাকে, যাও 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 যুবক, তুমি ওই জেলের কাছ থেকে মাপ চেয়ে নাও। ওই জেলে যতক্ষণ পর্যন্ত তোমাকে মাপ না করবে ততক্ষণ পর্যন্ত তোমার হাতের এই যন্ত্রণা থামবে না। আমি বাড়ি চলে আসলাম, একটা জামা গায়ে দিয়ে চলে গেলাম ওই নদীর কাছে। গিয়ে দেখলাম বিদ্যমান সেই জেলে এখনো পর্যন্ত মাছ মারে। আমার বন্ধুরা, আমি চলে গেলাম ওই জেলের কাছে। যাওয়ার পরে জেলেকে লক্ষ্য করে বললাম, ও জেলে, বামারটা দিয়ে যখন জেলের পায়ে মেরে দেবে মাপ দেওয়ার জন্য, জেলে এবার বুকের উপরে ধরলো। জেলে বললো, যুবক তোমার পরিচয় কি, তুমি কেন আমার পাটা ধরো? এবার যে যুবকটা বললাম, আমি যুবক বললাম, শোনো শোনো শোনো, অনেক দিন পূর্বে আপনি একটি নদীর কাছে মাছ মারতেছিলেন, একটা বোয়াল মাছ পেরেছিলেন, সেই বোয়াল মাছটা আমি আপনার কাছে জোর করে ছিনিয়ে নিয়ে গিয়েছিলাম বাড়ির দেখে। দুহাত তুলে আল্লাহর কাছে কি বলেছিলেন আমি জানতে চাই। সঙ্গে সঙ্গে জেলের মনে পড়ে গেল। জেলে আবার বলল, শোনো, আমার বাড়িতে তিন দিন উনুনে পর্যন্ত কোনো আগুন জ্বলতো না। এই মাছ বিক্রি করে সেই টাকা দিয়ে আমি বাজার থেকে খাদ্য ক্রয় করে আমি আমার পরিবারের সদস্যদের চালাতাম। ও যুবক শোনো, তুমি যখন এই খাদ্যটা মাছটা তুমি আমার কাছে ছিনিয়ে গিয়েছিলে, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ এই যুবকটা জোর করে আমার কাছে মাছটা ছিনিয়ে নিল, আল্লাহ তুমি উত্তম বিচার করো। আমি বুঝতে পেরেছি তোমার উত্তমটা হয়ে গেছে। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, জেলেটা এবার সঙ্গে সঙ্গে যুবককে এবার বললেন, ঠিক আছে যুবক, আমি তোমাকে মাফ করে দিলাম। জেলেটা যখন মাফ করে দিল, সঙ্গে সঙ্গে হাতের যন্ত্রণা কিছুদিনের ভিতরে আমার বন্ধুরা ভালো হয়ে গেল। চিৎকার করে আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এজন্য আমি যুবক পথে এসে তোমাদেরকে আমি জুলুম করা থেকে নিষেধ করি। আমার বন্ধুরা, আপনি আপনার জীবনে জুলুমকারীর পক্ষে থাকবেন না মাজলুমের পক্ষে থাকবেন? আসেন আমরা যেন মাজলুমের পক্ষে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকল ব্যক্তিগুলোকে দুনিয়ার সমস্ত জালিমের দোসর থেকে পৃথক হয়ে আমরা যেন মাজলুমের পক্ষে থাকতে পারি, মাজলুমকে ভালোবাসেন আল্লাহ। কথা বলুন ঠিক না বে ঠিক? আসুন আমরা যেন ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে থেকে আগামী রমজান মাসে, আগামীতে এই যে রমজান মাসে রমজান হক পূরণ করতে পারি। আর তিনটা পয়েন্ট ছিল, পাঁচ আর চারটা পয়েন্ট ছিল। দ্বিতীয় নম্বর হচ্ছে ধ্বংস হবে তখন যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যখন সমাজে প্রতিষ্ঠিত করতে চাইবে, ওই জালিমকে ধ্বংসকরণ করবেন তিনি কে?
ওই জালিমরা চেয়েছিল আল্লাহর আইন ডাস্টবিনে থাকুক আর মানুষের তৈরি করা আইন সমাজে প্রতিষ্ঠা হোক, এই জন্য তাদেরকে আল্লাহ পাক ধ্বংসগ্রহণ করেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? তৃতীয় নম্বর আছে, যারা সমাজে আল্লাহর আইন, যারা সমাজে আল্লাহ সর্বমত্ত ক্ষমতার মালিক, এটাকে বাদ দিয়ে যারা অন্য কিছু করতে চায়, আল্লাহ পাক তাদেরকে ধ্বংসগ্রহণ করেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? আসুন আমরা যেন দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে বিতাড়িত হয়ে কোরআনের পক্ষে থাকতে পারি। আল্লাহ রব্বুল আমিন আমাদেরকে সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আমার আলোচনাকে পরিসমাপ্ত করতে চাই, তবে রমজান মাসে কিছু গুরুত্বপূর্ণ আমলের কথা বলে। রমজান মাসে কিছু গুরুত্বপূর্ণ আমলের করার দরকার আছে না নাই? এক নম্বর, যথাযথ মর্যাদায় সাথে সিয়াম পালন করব। কি করব? রমজান মাসে গুরুত্ব আমল সমূহ হচ্ছে আমার বন্ধুরা, এক নম্বর, আমরা রমজান মাসে যথাযথভাবে আমার বন্ধুরা রমজানে রোজা রাখার দরকার আছে না নাই? দ্বিতীয় নম্বর হচ্ছে সময় মতন আমরা সেহরি করব। কি করব? রমজান মাসে সময় মতন আমরা সেহরি করব। তৃতীয় নম্বর হলো সময় হলে বিলম্ব না করে ইফতার করব। সময় হলে ইফতারের জন্য আমরা বিলম্ব করব না, তাড়াতাড়ি ইফতার করার দরকার আছে না নাই? চতুর্থ নম্বর হচ্ছে তারাবি নামাজ পড়ব, কিয়ামুল লাইল যাকে বলা হয়, তারাবি নামাজ পড়ার দরকার আছে না নাই? পঞ্চম নম্বর হচ্ছে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করব। রমজান মাসে অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? ষষ্ঠ নম্বর হচ্ছে বেশি বেশি করে কল্যাণমূলক কাজ করব। রমজানে দান সৎকার করব, যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াবো, যিনি খুশি হবেন তিনি কে? সপ্তম নম্বর হচ্ছে বেশি বেশি করে আমরা দান সৎকার করব। অষ্টম নম্বর হচ্ছে রমজান মাসে ইত্তেকাফ করব শেষ দশকে। কথা বলুন ঠিক না বে ঠিক? এরপরে নবম নম্বর হচ্ছে লাইলাতুল কদর তালাশ করব। লাইলাতুল রজনী তালাশ করার দরকার আছে না নাই? আমার বন্ধুরা, দশম নম্বর হচ্ছে আমরা তাকওয়া অর্জন করার চেষ্টা করব। আল্লাহ পাক এই দশটা কাজ যেন রমজান মাসে আমরা করতে পারি, অর্থাৎ রমজান মাসের গুরুত্বসম আমল যেন করে আল্লাহ নৈকট্য হাসিল করতে পারি, সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি।
ভাই সঙ্গীত না দিলে হবে না ভাই, টাকা আমার পকেটে গেল, এখন এমনি
আমার বন্ধুরা আমার বন্ধুরা সকলে সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অনেকের পিতা হারিয়ে ফেলেছি, অনেকের মাতা হারিয়ে ফেলেছি, অনেকে আমরা আজকে দান করেছি। এই গভীর রজনীতে দুনিয়ার সমস্ত দরজা বন্ধ, কার দরজা খোলা? আল্লাহ পাকে মাফিরে ওসিলায় করে এলাকার কবরবাসীর আযাবগুলিকে মাফ করে দেখ, বলেন আমিন। আমার বন্ধুরা, আল্লাহ পাকে হেফজ মাদ্রাসাকে, হাফিজ মাদ্রাসাকে কবুল করুক, চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, আমরা যেন এই মাদ্রাসার দিকে সন্তানগুলোকে বেশি বেশি করে পড়াতে পারি। আগামী ঈদের পরে, আজকে তো শেষ অর্থাৎ মাহফিল, ঈদের পরে ইনশাল্লাহ এলাকায় অনেক মাহফিল আছে। তার ভিতরে নয় এপ্রিল এই পাশের একটি গ্রামে, হ্যাঁ, শিবানন্দ কাঠি ডক্টর সাদিকুর রহমান আল আজহারি এবং আমি সেই মাহফিলে আসবো। আপনাদের আগাম ঈদের পরে নয় এপ্রিল আসার অনুরোধ রইল, ইনশাল্লাহ সেই মঞ্চে আসার জন্য চেষ্টা করবেন। সকাল সকাল, সকাল মানে তার রাত দশটার মধ্যে ইনশাল্লাহ প্রধান মেহমান উঠবে, রাত সাড়ে এগারোটার সময় প্রধান মেহমান উঠবে না ইনশাআল্লাহ। আপনারা সেই মাহফিলে অ্যাটেন্ড করবেন। আর আমাকে যে ভাই দাওয়াত দিয়েছেন, আপনার এলাকার কৃতি সন্তান হতে পারে, কিন্তু আমার বন্ধুরা তিনি গোটা বাংলাদেশে অনেক জায়গায় প্রধান মেহমান হিসাবে আলোচনা করেন, অনেক বড় বড় মঞ্চে বিশেষ বিমান আলোচনা করেন। আমার কলিজার ভাই হাফেজ গোলাম মোস্তফা, আল্লাহ পাক, আমরা সকলেই দোয়া করি আল্লাহ পাক তার গোলামকে গোটা বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি জমিনে কোরআনের কথা বলার জন্য কবুল করুক, চিৎকার করে বল আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, একটা গজল অনুরোধ জানিয়েছে, আমি শেষে বলে যাওয়ার জন্য চেষ্টা করছি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম।
দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুর কালাম, তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, তাই তো তোমায় ভাবি প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। কথা বলুন ঠিক না বেঠে? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণে, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, এই জন্য কোরআনের পাকে আল্লামা সাঈদী দুনিয়ার মাঝে বিদায় গ্রহণ করেছে। আমরা কোরআনের পাকে আল্লামা সাঈদীর জন্য দোয়া করার দরকার আছে না নাই? কারা কারা করতে চান দোহা তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোনো কথা আছে ভাইয়া?